আপনি যে বিদ্যুৎ বিল পরিশোধ করেছেন bkash থেকে, সেই বিদ্যুৎ বিলটা কি পরিশোধ হয়েছে কিনা কিভাবে বুঝবেন, বা আপনি আপনার বিদ্যুৎ বিলটি বিদ্যুৎ অফিসে পৌঁছিল কিনা এটি কিভাবে আপনি চেক করবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাকে এই ভিডিও থেকে দেখিয়ে দিব। তাই এই সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে থাকুন। তাহলে চলুন আপনাকে আমি প্র্যাকটিক্যালি পরিশোধ হয়েছে কিনা তা চেক করে দেখিয়ে দিচ্ছি।
আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ হয়েছে কিনা তা চেক করার জন্য প্রথমে আপনি bkash অ্যাপসটি ওপেন করুন। bkash অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে পে বিল নামে যে অপশনটা আছে, এই পে বিল অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আরেকটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে বিদ্যুৎ নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নিচের দিকে আপনার যে ধরনটা আর কি, আপনি কোন কোম্পানির লাইনটা নিচ্ছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি যেহেতু পোস্টপেডটা চেক করবো, সেহেতু আপনার অন্যটা যদি হয় তাহলে অন্যটা দিবেন, ঠিক আছে। আমি পোস্টপেড এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বিলের সময়সীমা, এখান থেকে ক্লিক করে আপনি মাসটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে জুনেরটা চেক করবো, ঠিক আছে। আমি জুন সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আপনার SMS নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। ওই আপনার বিলের কাগজে যে গ্রাহক হিসাব নং, এই নাম্বারটা, ওটাই SMS নাম্বারটা, ঠিক আছে। ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। পে করতে হবে না, শুধু জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন ম্যাজিকটা দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই স্ট্যাটাস, এই যে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই স্ট্যাটাস পেইড লেখা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো টাকা নেই, ঠিক আছে। যদি আপনার পরিশোধ না হয়ে থাকে তাহলে এখানে দেখতে পাবেন যে টাকা দেওয়া আছে, ঠিক আছে। আপনার কত টাকা বিল ছিল সেই বিলের টাকাটা এখানে দেখতে পাবেন। যদি এখানে টাকা থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার বিলটা পরিশোধ হয়নি, এটা পেইড আছে, তার মানে এটা পরিশোধ হয়ে গেছে।
এখানে আরেকটা কথা আমি বলে রাখি, যারা bkash থেকে এই বিদ্যুৎ বিলটা পরিশোধ করবেন তারাই এইভাবে শুধুমাত্র চেক করতে পারবেন যে আপনার বিদ্যুৎ বিলটা পরিশোধ হয়েছে কিনা।